ইয়া যেগুলো কেয়ার যাইছে তো।
বস্তার আমাদেরকে খাওয়ার জন্য।
শসা মুরগির মাংস দিয়ে রান্না করব, তাই লবণ দিয়ে হচ্ছে এভাবে ভালো করে খসলে নিয়ে আর কি পরিষ্কার করতে হয়, বিচিগুলো ফেলতে হবে। শসাগুলো হচ্ছে একটু একটু ভাপিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে ভিডিওটা করা আজকে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে সকালবেলা বরবটি আলু ভাজি করলাম, এখন হচ্ছে শশা দিয়ে মুরগির মাংস রান্না করব। তো শসাগুলো হচ্ছে লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়ে নিলাম। আর এখন হচ্ছে এই তো কুচি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, একটু কষিয়ে নিয়ে হচ্ছে এখন এরকম সিদ্ধের জন্য পানি দিয়ে দিলাম। তো সময় একবারে কম, 8টা বেজে গেছে, অফিস চলে যাবে তাড়াতাড়ি, ছেলের স্কুল আছে। এখন হচ্ছে হাই হিটে জাল করে নেব। একটু হচ্ছে ঝোল থাকাতে শসাগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো সব একবার এখন কষিয়ে নেব। গরম মশলাগুলো দিয়ে দেবো।
শশা দিয়ে মুরগির মাংসটা হচ্ছে আমি এরকম গায়ে গায়ে ঝোলটা রেখে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।